ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে ১২তম দিনে এসে, থেমেছে হামলা পাল্টা হামলা। কিন্তু এই সংঘাতের মাঝেও ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত ৮৭০ জন ফিলিস্তিনি। আর বাস্তুভিটা থেকে উৎখাত কিংবা নিখোঁজ হয়েছেন এমন মানুষের সংখ্যা ৪ লাখের কাছাকাছি। এই হারিয়ে যাওয়া মানুষগুলোর শেষ পরিণতি আজও অজানা। কিন্তু প্রশ্ন হলো, গাজায় গণহত্যা ধ্বংসযজ্ঞের ব্যাপ্তি কি আবারও তীব্রতর হবে? উত্তর খুঁজব আজকের স্টার এক্সপ্লেন্সে। ইসরায়েলের মূল লক্ষ্য যে আবার গাজা হতে চলেছে তার সরাসরি ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের সেনাবাহিনীর chief of staff Eyal Zamir. হামাসের হাতে বন্দি জিম্মিদের উদ্ধার আর হামাসের শাসন ভেঙে ফেলতে তারা বদ্ধপরিকর। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, তাহলে গাজায় কি ফের বোমাবর্ষণ শুরু হবে? এই প্রশ্নকে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, কারণ ইরানের যুদ্ধ চলাকালেও গাজায় থেমে থাকেনি ইসরায়েলের হামলা। এই সময়ে নিহত হয়েছেন অন্তত ৮৭০ জন ফিলিস্তিনি। গাজায় মৃত্যু ও নিখোঁজ মানুষদের নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছেন ইসরায়েলি অধ্যাপক Yaakov Garb. The New Arab O middle east মনিটরে এই প্রতিবেদনের বিস্তারিত তুলে ধরা হয়েছে। ইয়াকভ গার্ভ প্রতিবেদনে তথ্যভিত্তিক বিশ্লেষণ ও স্থানিক ম্যাপিং ব্যবহার করে দেখিয়েছেন, গাজায় ইসরায়েলি হামলা ও মানবিক সহায়তা বাধাগ্রস্ত করার ফলে অঞ্চলটির জনসংখ্যা নাটকীয়ভাবে কমে এসেছে। প্রতিবেদনে উঠে এসেছে, গাজায় সরকারি তথ্যে মৃত্যুর যে সংখ্যা এখন পর্যন্ত ৫৬,০৭৭ জন, কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে সরকারি তথ্যের চাইতে প্রকৃত সংখ্যাটি অনেক বেশি হতে পারে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক প্রতিবেদনেও মর্মস্পর্শী এক চিত্র উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৩,৭৭,০০০ মানুষ নিখোঁজ হয়েছেন, যাদের অর্ধেকই শিশু। ইসরায়েলি সামরিক অনুমান ভিত্তিক মানচিত্র তুলে ধরে প্রতিবেদনে ইয়াকভ গার্ব দেখাচ্ছেন, গাজা সিটিতে বর্তমানে প্রায় ১০ লাখ, মাওয়াসিতে ৫ লাখ ও মধ্য গাজায় ৩.৫ লাখ, মোট প্রায় ১৮.৫ লাখ মানুষ আছেন। যুদ্ধ শুরুর আগে গাজার জনসংখ্যা ছিল আনুমানিক ২২,২৭,০০০। এই তথ্য থেকে বোঝা যায় অন্তত ৩,৭৭,০০০ মানুষ এখন হিসাবের বাইরে। যদিও কিছু মানুষ বাস্তুচ্যুত বা নিখোঁজ হতে পারেন, কিন্তু এই মাত্রার তথ্যগত ফারাক থেকে বিশ্লেষকরা মনে করছেন এর একটি উল্লেখযোগ্য অংশ হয়তো মারা গেছেন। এটি বোঝায় যে প্রকৃত মৃত্যুর সংখ্যা বহুগুণ বেশি হতে পারে।
গবেষণায় উঠে এসেছে আরও এক ভয়াবহ চিত্র। গাজায় সহায়তা দিতে গঠিত মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সহায়তা কেন্দ্রগুলো আদতে মানুষের কাজে আসছে না। সহায়তা কেন্দ্রের বেশিরভাগই রয়েছে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায়। সেখানে পৌঁছাতে গেলে যেতে হয় সামরিক বাফার জোনের ভেতরে এবং ঢুকতে হলে ফিলিস্তিনিদের জীবনের ঝুঁকি নিতে হয়। প্রতিবেদনে আরও বলা হয়, দুর্বল অবকাঠামো, মোটরযানের অভাব ও নিরাপদ রাস্তার ঘাটতি এসব সহায়তা কেন্দ্রে ফিলিস্তিনিদের প্রবেশাধিকারে বড় বাধা হিসেবে কাজ করছে। গার্ভ এ ব্যাপারে বলেছেন, সহায়তা কেন্দ্রগুলোর নকশা ও কার্যপ্রণালী নির্বিচারে সংঘর্ষ ও দুর্ঘটনা ঘটানোর একটি ইঞ্জিনের মতো হওয়ায় এবং রেশন বরাদ্দের মডেল অনুযায়ী ৫ জনের বেশি মানুষের ৩.৫ দিনের খাদ্য সরবরাহ থাকায় গাজাবাসীদের বরাবর বিপজ্জনকভাবে সামরিক এলাকায় ঢুকতে বাধ্য করেছে। একটি সহায়তা কেন্দ্রে ৫ জনের জন্য মাত্র ৩.৫ দিনের খাবার থাকায় মানুষকে বারবার যুদ্ধক্ষেত্রে ফিরে যেতে হচ্ছে। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, এই সহায়তা কেন্দ্রগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যাতে নিয়মিত বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং এই পরিস্থিতিতে যাতে বেসামরিকদের ওপর হামলাকে ন্যায্যতা দেওয়া হয়। এই প্রতিবেদন প্রকাশের সময় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে মে মাসের শেষের দিক থেকে সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৪৫০ জন নিহত ও প্রায় ৩,৫০০ ফিলিস্তিনি আহত হয়েছেন। মন্ত্রণালয়ের মতে নিহতদের বেশিরভাগই যুক্তরাষ্ট্র সমর্থিত GHF এর বিতরণ কেন্দ্রগুলোর কাছে বা যাওয়ার পথে হামলার শিকার হয়। যুদ্ধ থেমেছে ইরানে, কিন্তু গাজায় সেটা থামার কোনো নামগন্ধ নেই। গবেষণা বলছে, শুধু হামলা নয়, সহায়তার ব্যবস্থাপনাও গাজাবাসীদের জন্য নতুন এক যুদ্ধ। তাদের না আছে নিরাপদ আশ্রয়, না আছে খাবার, না আছে সম্মান। তাদের জন্য কি সামনে আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে?